অবশিষ্ট অসমের সঙ্গে বরাক উপত্যকা সহ তিন রাজ্যের সড়ক যোগাযোগের একমাত্র মাধ্যম কাটিগড়ার গ্যামন সেতু। সেতু সংস্কারের কাজ প্রায় শেষ লগ্নে। কুড়ি জুলাই যান চলাচলের জন্য সেতু খুলে দেওয়ার কথা, কিন্তু সংস্কার কাজের অগ্রগতি নিয়ে সরকারিভাবে কোনো কিছুই জানাচ্ছে না এনএইচআইডিসিএল কর্তৃপক্ষ। কাজের গুণগত মান, তথ্য ফলক, স্থায়িত্ব এ নিয়ে কোনো তথ্যই প্রকাশ্যে আনছে না। বলা যায় এ নিয়ে মুখ খুলতে রাজি নয় নির্মাণ কর্তৃপক্ষ। কিন্তু কেন? গ্যামন সেতুর কাজের অগ্রগতি নিয়ে কাটিগড়া থেকে প্রতিনিধি প্রদীপ্ত পুরকায়স্থের এক প্রতিবেদন দেখুন।
গত বিশে মে শুরু হয়েছিল কাটিগড়ার গ্যামন সেতু সংস্কারের কাজ। সময় বেঁধে দেওয়া হয়েছিল একুশ জুলাই, অর্থাৎ আজ থেকে আর দশ এগারো দিন পর এই সেতুটি ওপেন করে দেওয়া হবে। এর মধ্যে কাজ চালিয়েছে এনএইচআইডিসিএল স্বীকৃত যে কনস্ট্রাকশন। কিন্তু এখন স্থানীয় জনমনে প্রশ্ন উঠছে যে প্রায় পৌনে চার কোটি টাকার যে এই মেরামত কাজ কতটুকু অগ্রসর হয়েছে, এ ব্যাপারে এনএইচআইডিসিএল কর্তৃপক্ষ মুখ খুলে এখন পর্যন্ত কিছু বলছেন না। তাৎপর্যপূর্ণ ব্যাপার হচ্ছে এই পৌনে চার কোটি টাকার কাজের কোনো তথ্য ফলকও এই গ্যামন সেতুতে নেই। এর মধ্যে আবার এনএইচআইডিসিএল কর্তৃপক্ষ সাংবাদিকদেরও ওই ব্রিজে যেতে দেন না। এরকমভাবে গতকাল কাটিগড়া ওয়ার্কিং জার্নালিস্ট গিল্ডের বেশ কয়েকজন সাংবাদিক গেছিলেন এসব কাজের ব্যাপারে কি হচ্ছে জনগণের অভিযোগ পেয়ে দেখতে, কিন্তু এনএইচআইডিসিএল কর্তৃপক্ষ সাংবাদিকদের গ্যামন সেতুতে উঠতে দেননি। পরবর্তীতে কাটিগড়ার সার্কেল ম্যাজিস্ট্রেটের পারমিশন নিয়ে তারা গেছেন। যাবার পর ওখানে গিয়ে যেসব প্রশ্ন করেছেন তাতে কোনো সদুত্তর পাওয়া যায়নি। আদতে ব্রিজটার তো কাজ শেষ হয়ে যাচ্ছে, কিন্তু এই ব্রিজের কাজ কি হয়েছে, কি কি করা হয়েছে এখন পর্যন্ত কেউই জানে না। তো জনমনে একটা প্রশ্ন উঠছে যে এই পৌনে চার কোটি টাকার কাজের তথ্য ফলক নেই কেন, এবং এনএইচআইডিসিএল এখনো পর্যন্ত কোনো কিছু খোলসা করছে না কেন? এ ব্যাপারে জনমনে, কাটিগড়ার জনমনে অনেক সন্দেহ রয়েছে। কাটিগড়া থেকে ক্যামেরা পার্সন ডি প্রকাশের সঙ্গে প্রদীপ্ত পুরকায়স্থ, NKTV Bangla.